Guys, welcome back to my YouTube channel, welcome back to my new fresh vlogs video. তো আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। শুরু করার আগে একটা কথাই বলবো, তো এখানে অ্যাকচুয়ালি মামার মামার যে ঝিল ছিল একটা দেখিয়েছিলাম, তো যেখানে মাছ চাষ হয়েছিল, তো ওই জায়গায় মাছ ধরা হচ্ছে, মানে ওনারা মানে মামা আরও সব মাছগুলো বিক্রি করে দিচ্ছে। তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করবো। আর এদিকে যাচ্ছে কে আমি দেখাই, ওই পুচু এই দেখ, একটু বলে হাই বলে দাও।
হাই।
বাহ, আর এটাই তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করব। তো চলো দেখাই। আর একটা কথা বলবো, এই এটা হচ্ছে যে তোমাদের গ্রামে যেহেতু আমি বিলং করছি এখন এই মুহূর্তে, তো প্রত্যেকটা জিনিস তোমাদের আমি জানি, আমি এখন কন্টিনিউ যে ভিডিওগুলো দিচ্ছি এখন পুরো একঘেয়েমি হয়ে যাচ্ছে, মানে গ্রামের ভিতর যেগুলো হয় সেগুলো দিচ্ছি বর্তমান। তারপর আমি আরও দেবো কিছু কিছু ভিডিও, তোমাদের ইন্টারেস্টিং ভিডিওগুলো আনবো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো বলতে বলতে অলরেডি পৌঁছে গেছি ওই জায়গায়, আস্তে আস্তে একটু পরে পৌঁছে যাব, তো সামনেই আছে, তো আমি চলে এলাম।
তো বন্ধুরা দেখুন এখানে একটা কাঁকড়া।
হ্যাঁ কি
তো বন্ধুরা এখানে একটু দেখুন, এখানে একটা কাঁকড়া।
কই
এই তো
মরে গেছে না?
না জ্যান্ত আছে, হাত দিলে কামড়ে ঘুমেছে।
মরে গেছে, মরে গেছে, চল। তো চলো অলরেডি আমরা ওইদিকে পৌঁছে গিয়ে তোমাদের সঙ্গে একটু
একটু ভালো কাজ। তো বন্ধুরা এখনো এখনো একটু ভিডিও তুলে আপনি
তো চলো ওই জায়গায় গিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা জিনিস তোমাদের মুহূর্ত কাটানোর চেষ্টা করবো। মানে একটা জিনিস একটা জিনিস বলার আছে যে আমরা সারাদিন কি করছি না করছি তার ভিডিও প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি, বা যতটুকু তুলে ধরার চেষ্টা করব যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে আরও ইন্টারেস্টিং আনার জন্য। তো আরেকটা জিনিস চলো পরে বলবো, সেটা একদিন সময় এলে সেটা তোমাদের সঙ্গে আরও ডিসকাস করব। তো সেখানে আমার আর একটা নতুন এক্সপেরিমেন্ট, মানে খুব সুন্দর সুন্দর ভিডিও আনছি, তো সেখানে তোমার সঙ্গে দেখবো সে নতুন একটা চ্যানেল হয়েছে, সেটা তাতেও আমার কাজ শুরু করে দিয়েছি, তো সেটা তোমার সঙ্গে শেয়ার করবো।
কিরকম চ্যানেল গো,
তো এখন অলরেডি চলে এসেছি এই জায়গায়, এই দেখো ওই জায়গায় চলে এসেছি, ওরা ওইদিকে আছে, চলো দেখাই।
ভালো চ্যানেল নি। ওই তো।
এই যে ঝিলের জায়গায় পৌঁছে গেছি, অনেকে অনেকজন চলে এসেছে, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো।
এটা হচ্ছে মামাদের ঝিল বা ওই যেখানে মাছ চাষ হয়। তো ওটা দুটো পার্টে ভাগ করা হয়েছে, ও পাশেও মাছ আছে, এ পাশেও মাছ আছে। তো অ্যাকচুয়ালি এটা ধরা হবে এই পাশেরটা ধরা, যেটা আমি যেখান থেকে ক্যামেরা করছি, তো ওটাই ধরা হবে। আর এই জিনিসটা দেখতে পাচ্ছ উপরে, তো এই জিনিসটা হচ্ছে মানে কখনো যদি পাখি ঢুকে আসে তো ওটা ঢুকতে পারবে না, বা অনেক সময় উড়ে চলে গেলেও এই তারে লেগে গেলে বা এই সুতোয় লেগে গেলে পাখিটা মারা যাবে। তো এই ধরনের টেকনোলজি এখানে ব্যবহার করা হয়েছে। তো এটাই তোমাদের সঙ্গে একটুখানি দেখানোর চেষ্টা করলাম।
আর এই পাশেরটা ধরা হবে। তো এইগুলো তুলে দেওয়া হবে পরপর আস্তে আস্তে করে। তো এটাই তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম। তো এদিকে একটা সেট উঠে গেছে, আর বাকি সেটটা তুলবে এবার একটু ওরা মানে জিনিসগুলো খুলছে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে থাকো ততক্ষণে।
আর এইদিকে দেখতে পাচ্ছ অলরেডি এই যে আমাদের নিমাই দাস বসে আছে এখানে। আর আর দেখতে, হ্যাঁ, আর কে কে আছে বলো?
দেখো আজকে আমরা আমি দিদিভাই এখন খাটে বসেছি।
আর এই জায়গাটা হচ্ছে মানে এই যে ঝিলের এটা একটা ঘর, ছোট ঘর। এই জায়গায় তোমাদের সঙ্গে আরো শেয়ার করি কি কি আছে, প্রত্যেকটা জিনিস দেখাবো।
বলবো বলবো কি জল বোতল বলবো কি?
হ্যাঁ, তো এই জায়গায় কি কি আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, এই দেখো একটা জেনারেটর রয়েছে, মানে পুরো মানে ঝিলটা মানে পুরো কি বলবো লাইট সরবরাহ করে। আর এইদিকে এই দেখো কত ধরনের মানে কানেকশন রয়েছে কারেন্টের।
আর রাত্রে দরজা
আর এইটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর এই পুচু বল, কি বলছিস পুচু?
আরে খেলবো বাবার আগে।
এ পুচু কি বলছিস বল?
হ্যালো গাইস, তো বন্ধুরা আমি এখন দিদিভাই খাটে বসেছি আর এখানে অনেক কিছু আছে। আমি জল খাচ্ছি।
আর এইদিকে অভি অলরেডি কি গান চালিয়ে দিচ্ছে, আর এখন চালাবি নয় কপিরাইট পড়ে যাবে। তো এটা তোমার শেয়ার করলাম। এদিকে আমার যে বড় মামা চলে এসছে।
এখানে সব মিটিং চলছে।
কারণ কি এখানে সবাই এসছে কেন না, এখানে আজকে মামাদের একটা একটা এক সাইডে মানে দেখাই তোমাদেরকে একটা জিনিস, এই যে দুটো পার্টিশন করা আছে না, এই পাশটা আর ওই পাশেরটা, ওই পাশেরটা পুরোটা, ওই পাশের পুরোটা মাছ ধরা হবে, একটা একটা সেট পুরো মানে মাছ ধরা হবে। আর এই সাইডটা থাকবে, এই সাইডটা থাকবে। আর ওই সাইড ওইটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করবো। তো চলো বল বল।
अयोध्या मेरे प्यारी राम, बोलो जय जय श्री राम। आंखों से अरे ए प्रभु राम, बोलो जय जय श्री राम।
চলো এদিকে প্রচুর গান শুনতে শুনতে একটা জিনিস তোমাদেরকে একটা দেখায়, খুব সুন্দর একটা জিনিস তোমাদের সঙ্গে এটা শেয়ার করার চেষ্টা করলাম। আর এই জিনিসটা দেখো এত সুন্দরভাবে ঘুরছে না, মানে খুব সুন্দর, মানে একটা কারোর মানে জিনিস এটা যদি কারোর ঝিলে থাকে, আর আমার মানে জানি না তোমাদের কেমন লাগে, তো আমার খুব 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 ভালো লাগে। তো এইটাই তোমাদের সঙ্গে একটুখানি দেখানোর চেষ্টা করলাম। আর পুরো জিনিস এটা কী জন্য হয় আমি একটু বলি। এটা হচ্ছে মাছ, মানে যে কোনো মাছ যদি এটা পুকুরে থাকুক বা যে কোনো রকম চাষ করা হয়, এটা অক্সিজেন যোগায়, মানে এক অক্সিজেন দেওয়ার জন্য এই জিনিসটা ব্যবহার করা হয়, যাতে জলটা চারপাশে ঘুরতে থাকবে। তো এটাই দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। আর এদিকে এরা সবাই টান মানে জাল টানছে, যেহেতু মাছটা ধরা হচ্ছে এক সাইড।
তো চলো দেখাই পুরো জিনিসটা।
দুটো শোল পড়ছে তোমার সামনে।
তো তারপরে এখানে অলরেডি মাছগুলো ধরা হয়ে গেছে। দিয়ে একটা মানে জালগুলোতে সব রেখে ওখানে জলের মধ্যে লাগানো আছে, মানে জল জলের মধ্যে রাখা হয়ে আছে। তো এখানে কি এটা হচ্ছে আমাদের মানে গ্রামের দিকে এটাকে বলা হয়, যেখানে মাছ ধরা হয় বা মাছ বিক্রি করা হয় অনেক বেশি করে, তো এটাতে কাঁটা বলা হয়। তো এখানে আমরা কি করব না, এই জায়গায় মানে যতগুলো মাছ মানে এই এইরকম ট্রে করে রাখা হয়েছে, তো সবগুলো এখানে মাছ নিয়ে আসা হচ্ছে এবং একটা একটা ট্রে করে রাখ মানে ঢালা হচ্ছে। সেখান থেকে মাপ করে ওরা মাপ করে প্রত্যেকটা জিনিস সব জায়গায় অ্যাডজাস্টমেন্ট করে রাখা হচ্ছে এবং কত কীরকম কোথায় কী হচ্ছে সেই জিনিসগুলো এখানে দেওয়া হচ্ছে, হিসাব করা হচ্ছে, সব কিছু এটা মামা দেখভাল করেছিল। তো চলো এরপর আমরা চলে গেছিলাম পুরো বাড়িতে। তো ভিডিওটা আমরা সেরকমভাবে লেন্দি করছি না। আর এখানে আমি কি বলছি না, খাওয়া দাওয়া করছিলাম রাত্রে। আর এখানে আমি কী খাচ্ছি না, মা মানে বাড়িতে রান্না হয়েছিল, তো আলুর মানে কি বলবো একটা পরোটা হয়েছিল, শসা খাচ্ছিলাম আর তরকারি হয়েছিল, খুব সুন্দর একটা মানে এই জিনিসটা কি আমারও খুব ভালো লাগছিলো, এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম, তো দেখানোর চেষ্টা করলাম। চলো ভিডিওটা বেশি লেন্দি করবো না। তো ভিডিওটা শেষ করার আগে আমি একটাই কথাই বলবো, তোমরা ততক্ষণে ভালো থাকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। আজ তাহলে আসি, রাধে রাধে।